আমল, নেক আমলের দ্বারা জান্নাত পাওয়া যায়, বদ আমলের দ্বারা কি পাওয়া যায়? জাহান্নাম পাওয়া যায়। আমার কথা কি আপনারা বুঝতেছেন? দেখেন, এই দুনিয়াতে আসার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কি পরিমাণ গুনাহ করছি, করছি না বলেন? আর এত পরিমাণ গুনাহ করছি, আপনারা দিলে সাক্ষী নিয়ে বলেন তো, যদি এই মুহূর্তে আমার আপনার ইন্তেকাল হয়ে যায়, জান্নাত কি পাওয়া যাবে? কথা বলেন, পাওয়া যাবে? আর কেউ বলতে পারবেন যে আমি জান্নাতি? জীবনে কেউ বলতে পারবে? কেউ পারবে না। তো আসলে দেখেন, মা বাবা দুনিয়াতে আসছে, তাদেরকে খেদমত করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, নেক আমল কামাই করতে হবে। পারবো তো ইনশাল্লাহ? কে কে পারবেন দুইটা হাত তুলে একটু আল্লাহকে দেখাই দেন তো। সবাই পারবেন তো ইনশাল্লাহ? হাত নামান। সবাই পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করবেন, আমিন। তো ভাইরা আমার, নেক আমল আর বদ আমল এই বিষয়ে একটু কথা বলি, সামনে আর একটু আমাদের আম্মাজানদেরকে নিয়ে একটু কিছু কথা বলবো ইনশাল্লাহ। দেখেন, কিতাবের ভিতরে লিখছে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ, নাম শুনছেন ওনার? হ্যাঁ, উনি একদিন এক জায়গায় বয়ান করতেছে, তো হঠাৎ এক যুবক চিন্তায় পড়ে গেল, হায় হায়, এই মালিককে তো কয়েকদিন আগেই তো দেখলাম সে মদ খাচ্ছে, সে এরকমভাবে নেশা করতেছে, হাই হাই, এ আবার হঠাৎ করে এত বড় হুজুর হয়ে গেল কিভাবে? কথা বোঝেন নাই? হঠাৎ করে চিন্তায় পড়ে গেছে। তো জিজ্ঞাসা করলেন, তখন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ বলতেছেন যে হে ভাই, আমার জীবন পরিবর্তন হয়েছে অল্প টাইমে। বলেন সুবহানাল্লাহ। একদিন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ ঘরের ভিতরে মদ রাখছে টেবিলের পরে। তো টেবিলের পর মদ যখন রাখছে, ওনার ছেলে আসছে, কলিজার টুকরা ছেলে, এই মেয়ে, মেয়ের নাম হচ্ছে ফাতেমা। তো আসার পরে এরকমভাবে সাড়ে নটা আসবে তাই? তো যখন ছোট মেয়ে আসছে, আসার পর টেবিলে একটু ধাক্কা লাগার কারণে মদের বোতলটা নিচে পড়ে গেছে। মালিক ইবনে দিনারের অন্তর কেঁপে উঠছে, হাই হাই কি করলি? রাগের মাথায় যায় একটা চড় মেরে দিছে মেয়েটার। মারা মাত্র মেয়েটা জমিনে পড়ে গেছে। কয়েকদিন পরে আল্লাহ তাআলা মেয়েটাকে উঠায় নিয়ে গেছে। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই যায় নামাজের পরে আসরের নামাজ পড়তেছেন, আর মেয়ের শোক তো, বাবা মারা গেলে, বাবা মা মারা গেলে একটু খারাপ লাগে কি লাগে না বলেন? লাগে না? অবশ্যই লাগে। কেমন লাগে? যে এখন মা মারা গেছে, যাই একটু নামাজ পড়ে আসি, বাবা মারা গেছে, যাই একটু নামাজ পড়ে আসি। এক সপ্তাহ নামাজ পড়ে, বেশি দিন না। কথা বলেন না কেন? বেশি দিকে বেশি এক সপ্তাহ, তারপরে ওই ব্যক্তিটা চেনা যায় না। করোনা ভাইরাসের সময় দেখেন নাই কত বড় মাতব্বর ছিল? হ্যাঁ, মসজিদ তালা মারলো কিনা, নামাজ পড়তে দিচ্ছে না কেন, কথা কন না কেন? এবার ঢুকছে তো ঢুকছেই, ইমাম সাহেব টাইম হয়ে গেছে, নামাজ পড়ান না কেন, কি ব্যাপার কি বলছে না?
যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে বলেন আমিন। এরকম কিছু দেখা যায়। তো মালিক ইবনে দিনার যায় নামাজে বসে বসে চিন্তা করতেছে, মেয়েটা মারা গেল। তো ওই চিন্তা করতে করতে হঠাৎ ঘুম এসে গেছে। এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই ঘুমের মধ্যে দেখতেছেন যে বিশাল বড় বড় সাপ মালিক ইবনে দিনারের পিছনে আছে, তাড়াইতেছে তাড়াইতেছে। মালিক ইবনে দিনার সামনের দিকে দৌড়াইতেছে, পিছন দিয়ে সাপ আসতেছে। যখন আসতেছে সামনের দিকে তাকায় দেখে এক মুরব্বী লাঠি নিয়ে দাঁড়ায় আছে। মুরব্বীকে বলে, ও মুরব্বী, তোমার হাতে তো লাঠি আছে, সাপটাকে একটু পাড়াইয়া খেদাইয়া দাও। মুরব্বী বলে, ও যুবক, ওই সাপের কাছে আমি বড় দুর্বল। এবার মালিক ইবনে দিনার সামনের দিকে দৌড়াইয়া যাইতেছে, যাইতে যাইতে দেখতেছে সামনে আগুন ছাড়া আর কিছুই না। ডান দিকে তাকায় দেখলেন সুন্দর একটা বিল্ডিং ঘর, ওখান থেকে কোরআনের আওয়াজ আসতেছে। কিছুক্ষণ তাকায়, কিছুক্ষণ পর তাকায় দেখতেছেন ছোট্ট একটা বাচ্চা তার দিকে আগায় আসতেছে। ওই বাচ্চাটা যখন আগায় আসতেছে, মালিক ইবনে দিনারে একটু সাহস হয়ে গেল, পিছনে কিন্তু সাপ আছে, সামনে হলো আগুন আর আগুন। ওই বাচ্চারা সামনে যখন আসলো, বাচ্চার দিকে তাকায় দেখতেছেন তিনি সাধারণ কেউ না, তিনি হলেন মালিক ইবনে দিনারের সেই ছোট মেয়ে ফাতেমা। কন সুবহানাল্লাহ। এবার মেয়েটা যখন আসলো, মেয়েটা আসার পর সাপের লেজটা ধরে আসার যে সাপ মারা গেছে। ভিন্ন আর এক বর্ণনায় আছে ওই মেয়েটাকে দেখে সাপ পলায়ন করছে। এবার মালিক ইবনে জিজ্ঞাসা করতেছে, ও সন্তান, ব্যাপার কি বুঝলাম না, তুমি এতক্ষণ কোথায় ছিলা? ওই মেয়েটা বলতেছে, আব্বা জান, দুনিয়া থেকে আমি যখন বিদায় নিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাইরেক্ট জান্নাতে পাঠাইয়া দিয়েছেন। কান সুবহানাল্লাহ। ওই জান্নাতের ভিতরে আমি আরামসে আরামসে এই আসি। এবার মালিক ইবনে দিনার জিজ্ঞাসা করতে, এখন তুমি কোথায় থেকে আসছো, কোরআনের আওয়াজ কোথা থেকে আসতেছে? তখন ছোট্ট মেয়ে বলতেছে, আব্বা জান, আমি ওই বিল্ডিংয়ের ভিতরে আছি, ওইখানে কোরআন তেলাওয়াত শিখতেছি করতেছি। বলে, আমাদের উস্তাদ সাধারণ কেউ না, আমাদের উস্তাদ হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এবার জিজ্ঞাসা করতেছে, সন্তান, এই সাপ আমার যখন তাড়াইতেছে, সামনে দেখলাম এক মুরব্বী দাঁড়ায় আছে লাঠি নিয়া, কি ব্যাপার বুঝলাম না। ওই মুরব্বীকে আমি বললাম সাপটাকে একটু খেদায়া দেন। তখন তো মুরব্বী সাপ খেদায়া দিল না, কারণটা কি জানতে চাই। তখন ওই বাচ্চারা বলতেছে, আব্বা যান, ওই মুরব্বী যে লাঠি নিয়ে দাঁড়ায় আছে, মুরব্বী বড় দুর্বল। কি দুর্বল? বলে দুনিয়াতে আপনি যে সব কামাই করেছেন ওই সব ওই মুরব্বী, আর যেই সাপটা আপনাকে তাড়াইছে ওই সাপ হলো বদ আমল, ওই মুরব্বী হলো নেক আমল, আর সাপ হলো বদ আমল। কথা বোঝেন নাই? এবার বলতেছে ওই বাচ্চা ডাক ধরো, ও আব্বা জান, আপনার কি এখনো সময় হয় নাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার? ও আব্বা জান, আপনার কি সময় হয় নাই সুদ খাওয়া বন্ধ করা, ঘুষ খাওয়া বন্ধ করা কি আপনার এখনো কি সময় হয় নাই? এরে আল্লাহর বান্দারা, ওই দিন থেকে মালিক আর মালিক নাই, মালিক ইবনে দিনার হয়ে গেছেন। কন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝেন, এই বদ আমল নেক আমল, এটাই দুইটা আমার আপনার কবরে যাবে। বদ আমল দ্বারা জাহান্নাম, নেক আমল দ্বারা আল্লাহ জান্নাত মেলায়া দিবেন। কি সমস্যা, কি সময় আছে? আছে কি সামনে কি আগাবো? আপাতত প্রধান বক্তা সাহেব তো আসছেন লোকমা দেখতে দিতে। যাক, এরে আল্লাহর বান্দারা, এবার মহিলাদেরকে একটু কিছু বলি, যেহেতু সময় নাই আর সিগন্যাল দিয়েই দিছে। আম্মা জান আবার বলে যে আমাদের জন্য তো কিছু বলে না, এ বলে কি বলে না, বলে না। যাই হযরত।